আবর্জনায় ঢেকেছে ময়নাগুড়ির হুসলোডাঙ্গা বাজার। প্লাস্টিকের বোতল ও নোংরা আবর্জনায় দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয় থেকে ব্যবসায়ীরা। জঞ্জালে পরিণত হচ্ছে হুসলোডাঙ্গা বাজার, এমনই চিত্র ধরা পড়ল Maynaguri Times এর ক্যামেরায়। সন্ধ্যা হলেই যেন নেমে আসে ঘোর অন্ধকার, কারণ বাজারের বেহাল দশায় বেশিক্ষণ দোকান নিয়ে থাকছেন না ব্যবসায়ীরা। দুর্গন্ধ ও পোকামাকড়ের ভয়ে ওই হাটে আসা ব্যবসায়ী ও হাটুরেরা শৌচাগারও ব্যবহার করতে পারছেন না। এদিন বাজারের বেহাল দশা নিয়ে ক্ষোভ উগরে দেন ডাউকিমারি ডিএন হাই স্কুলের শিক্ষক সুপ্রিয় গুহ।
হুসলুডাঙ্গা বাজারের বর্তমান যা পরিস্থিতি, চারিদিকটাতে আবর্জনাময়, যেখানে সেখানে যত্রতত্র আবর্জনা ফেলে ফেলে হুসলুডাঙ্গা বাজারটিকে নষ্ট করে ফেলা হচ্ছে। বিশেষ করে মাছহাটিতে বিস্তর জঞ্জাল, খেলার মাঠ বর্তমানে যদিও একটু ভালো জায়গাতে আছে, কিন্তু তার পাশে মুক্তমঞ্চ এবং পাঠাগার, এই জায়গাগুলোতে প্রায় সকলেই তাদের আবর্জনাগুলো ফেলে যান। পাশাপাশি একটি সরকারি শৌচালয় ছিল, সেই শৌচালয়টিও জঙ্গলে এবং আবর্জনাতে পরিপূর্ণ হয়ে আছে, সেটিও সংস্কার করার মতন পরিস্থিতিতে আর নেই। হুসলুডাঙ্গা আদর্শ পাঠাগারের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে সাপটিবাড়ির দিকে, সেই যাতায়াতের রাস্তাটিও আবর্জনায় এতটাই খারাপ অবস্থাতে আছে যে সেখান দিয়ে কুকুর বেড়াল ছাড়া আর অন্য কেউ যাতায়াত করতে পারে না। এছাড়াও হাটের ভিতরে দুর্গা মণ্ডপ, কালী মণ্ডপ, রাধাকৃষ্ণের মন্দির, এই জায়গাগুলোর আনাচে কানাচেও বিভিন্নভাবে জঞ্জালগুলো ফেলে ফেলে জায়গাগুলোকে আটকে দেওয়া হচ্ছে। এটা একটা বড় ধরনের সমস্যা, আর এই সমস্যা থেকে উদ্ধারের তো আশা আপাতত কোনো জায়গায় দেখা যাচ্ছে না। এই জায়গাগুলোকে সঠিক জায়গায় আনতে গেলে, বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে দরকার হচ্ছে একটি বাজার কমিটি। এখানে বাজার কমিটি বলে কিছু আছে বলে আমাদের মনে হয় না, কারণ আমরা প্রতিনিয়ত এই সমস্ত জঞ্জালের উপর দিয়েই যাতায়াত করি। যে কোনো বাজারে মাছহাটি হোক, সবজিহাটি হোক, কলাহাটি হোক, ধানহাটি হোক, যে কোনো জায়গাতে এ সমস্ত জঞ্জালগুলোর উপর দিয়েই আমাদের যেতে হয়। কিন্তু যদি একটি পূর্ণাঙ্গ বাজার কমিটি থাকতো তাহলে হয়তো আজকের এই পরিস্থিতিটি হতো না। সরকারিভাবে একটি ড্রেন দুপাশেই, রাস্তার দুপাশেই সরকারিভাবে হাইড্রেন করা হয়েছে। যখন হাইড্রেন করা হলো তখন প্রত্যেকের মনেই একটা প্রত্যাশা ছিল, এবার হয়তো বর্ষাকালটায় অনেকটাই ভালো জায়গায় থাকবে আমাদের এই হুসলুডাঙ্গা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয় এটাই যে হাইড্রেনগুলো বর্তমানে বন্ধ হওয়ার মুখে। প্রত্যেকের দোকানের সামনে তারা যে আবর্জনাগুলো ফেলেন তাদের দোকানের, সেই আবর্জনাগুলো সরানোর মতন আর কোনো জায়গা নেই। যতক্ষণ পর্যন্ত না একটা বড় ধরনের বৃষ্টি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলো এভাবেই থাকবে। আর এই কারণেই এখানটাতে মশা, মাছি, বিশেষ করে ডেঙ্গুর মতন বিষয়গুলো এখানে অবশ্যই বাসা বাঁধতে পারে। কারণ আমাদের এখানে আগে যে মশা ছিল এখন তার তিনগুণ মশা বেড়ে গিয়েছে প্রত্যেকটি বাড়িতে। এটা কিন্তু আগামী দিনে একটা ভীষণ চিন্তার বিষয়।
আরেকটি কথা, সন্ধ্যা নামতেই বাজার পুরো শুনশান, সেটা কী কারণে বলতে পারবেন?
আমাদের বাজারটি একটা সময় খুব জমজমাট ছিল, কিন্তু আমরা বর্তমানে দেখতে পাই যে আমাদের বাজারটি এত বড় একটা জায়গা, এত এত কিছু আছে আমাদের এই বাজারে, তারপরেও আমাদের বাজারটি একেবারেই নিশ্চুপ, অর্থাৎ জনমানব শূন্যই থাকে। যত দোকান পাশার আছে এই দোকান পাশারগুলোতে সেভাবে কোনো বিক্রিবাট্টাও নেই। দিনের বেলাটাই এরকম, কাজে সন্ধ্যা হতে গেলেই প্রায় সবটাই নির্ঝুম হয়ে যায়। আশেপাশে লোকজন থাকে না বললেই চলে। শুধুমাত্র কয়েকটি লটারি কাউন্টার আর চায়ের দোকানগুলোতেই কিছু মানুষের আনাগোনা থাকে, বাদবাকি কেউ বাড়ি থেকে বের হতে চায় না। দূর দূরান্তের মানুষ যারা আসে তারা হয়তো চায়ের দোকানে এক কাপ চা খেয়েই চলে যায়, কেউ দাঁড়ায় না এখানটাতে। এটা কিন্তু আগামী দিনে আমাদের এই এলাকার পক্ষে একটা অমঙ্গলজনক চিন্তাভাবনা আনছে। তার কারণ বাজার যদি সক্রিয় না হয়, বাজার যদি ভালো না হয়, ব্যবসাপাতি যদি ভালো না হয়, অর্থনীতির যদি আমদানি না হয়, তাহলে সেখানকার বাজার কোনোদিনও টিকতে পারে না। তা আমাদের এই জায়গাটাতে আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকেরই ভাবনার একটা সময় এসে গিয়েছে।